বিয়ের ঠিক 3 মাস পর জানতে পারলাম আমি আমার স্বামীর ২য় স্ত্রী। কথাটা ঠিক কতটা সত্যি আমি জানি না, তবে বিষয়টা আমাকে ভাবাচ্ছে। ফ্যামিলিগতভাবেই রাহাতের সাথে আমার বিয়েটা হয়েছিল। এইচএসসি পরীক্ষার পরেই বাবা বিয়ের জন্য উঠে পড়ে লেগেছিল। বাবার মুখের উপরে না বলার সাহস আমার ছিল না। আর তাছাড়া আমার আরও ছোট 4টা বোন আছে। বাবার পক্ষে সবার পড়ার খরচ বহন করাও ছিল অনেকটা কষ্টসাধ্য। আমরা 5 বোনই মায়ের মতন বেশ সুন্দরী হওয়াতেই স্কুল জীবন থেকেই আমাদের বিয়ের প্রস্তাব আসা শুরু হয়। আমার স্বামী প্রবাসী, তার নাম রাহাত, বিদেশে ব্যবসা করে, উচ্চশিক্ষিত আর ভালো বংশের। বাবা সব যাচাই বাছাই করেই ঘরোয়াভাবে রাহাতের সাথে আমার বিয়েটা দিয়ে দেয়। বিয়ের আগে রাহাতের সাথে আমার দেখা হয়নি, তবে ফোনে দু একবার কথা হয়েছে। আমার কিছুটা সংশয় কাজ করছিল, কারণ রাহাত 2 মাস আমার পাশে থেকেও কখনো আমাকে স্পর্শ তো দূরে থাকুক, কখনো ভালোভাবে তাকায় পর্যন্ত নেই। বিয়ের পর 2 মাস সে দেশে ছিল, তারপর আবার বিদেশ চলে যায়। যাওয়ার পর শুধু একবার কল করেছিল, তাও 1 মাস পর। আমি ভেবেছিলাম হয়তো হঠাৎ অ্যারেঞ্জ ম্যারেজ হওয়াতে উনি সামলে উঠতে পারছেন না, হয়তো সময় নিচ্ছেন। কিন্তু আজ যখন আমার দেবর হঠাৎ তার মাকে ডেকে নিয়ে বলল যে ভাইয়া বিদেশে আগেই একটা বিয়ে করেছেন, এটা কি তোমরা জানো? তখন আমি কিছু সময়ের জন্য একেবারে নির্বাক হয়ে গিয়েছিলাম। পরে আস্তে আস্তে সব খোঁজ নিয়ে জানতে পারি ঘটনা সত্য। সে বিবাহিত ছিল, বিদেশে গিয়ে আগেই ভালোবেসে বিয়ে করেছিলেন সেখানকার এক মেয়েকে। বাবা মায়ের ভয়ে কিছুই বলতে পারেননি। আমি রাহাতকে ফোন করি, ফোন ধরতেই বলি, কেন এমনটা করলেন, কী দোষ ছিল আমার? কিছুক্ষণ নিস্তব্ধ থেকে রাহাত বলল, নীরা, আমাকে ক্ষমা করো, আমি অনেকবারই বিয়ে ভাঙার চেষ্টা করেছি কিন্তু পারিনি। মা অসুস্থ, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, সেই ভয়ে আমি কিছু বলিনি, আমায় ক্ষমা করো। আমি বললাম, আমাকে ডিভোর্স দিয়ে দিবেন তাই না? সে বলল, আমি তোমার প্রতি কোনো অবিচার করব না, তুমি দেশেই থাকবে, আমার পরিবারের মেয়ে হয়ে, আমি তোমার সব খরচ পাঠাবো। আমি বললাম, আর আপনি ওখানে থাকবেন বুঝি? তখন রাহাত বলল, নীরা, আমার ওয়াইফ তুলি প্রেগনেন্ট, আর আমি ওকে অনেক অনেক ভালোবাসি, ওর জায়গায় আমি কাউকে দিতে পারবো না, আমার পুরোটা জুড়ে শুধু সে। আমি তখন বললাম, আমি আপনার নামমাত্র বউ হয়ে থাকতে চাই না। তখন সে বলল, তাহলে আমাকে একটু সময় দাও, আমি তোমাকে তোমার প্রাপ্যটা দিয়ে মুক্ত করে দিব। আমি বললাম, ভালোই বলেছেন, দোয়া করি সুখী হন। তখন রাহাত বলল, তুমি আমাকে ক্ষমা না করলে আমি হয়তো সুখী হতে পারবো না। আমি বললাম, সুখী তো আপনি হয়েই আছেন, আর কি চাই, রাখছি। এটাই ছিল তার সাথে আমার শেষ কথা। শ্বশুর শাশুড়ি আমাকে ভীষণ ভালোবাসত, মেয়ের মতন আগলে রাখত। তারা লজ্জায় আমার সামনে আসতো না, খুব ভেঙে পড়ে সবাই। আমি তাদেরকেও দোষ দিতে পারছি না, কারণ তো তারা জেনে বুঝে এসব করেনি, তাই না? ছেলের মতো ছেলেকে জোর করে বিয়ে দিয়ে ওনারা আজ আমার কাছে নিজেকে অপরাধী দাবি করছে। আমি কি করব, কি করা উচিত ছিল জানি না। শ্বশুরবাড়ির সবাই রাহাতকে চাপ দেওয়া শুরু করলো সেই বিদেশি বউকে তালাক দিয়ে দেশে এসে নতুন করে সব শুরু করতে, কিন্তু তাও ছিল অসম্ভব। ভালোবাসা ছেড়ে, সন্তান ছেড়ে সে কখনোই আসবে না, আমার মতো নীরা যতই কোরবানি হয়ে যাক না কেন। ত্যায্যপুত্র করার হুমকিতেও কাজ হয়নি। আমি শুধু তাদেরকে বোঝাচ্ছিলাম এসবে কিছুই হবে না, বরং রাহাতের বউ আর বাচ্চাকে মেনে নিন আপনারা। আর আমি শুধু একটু সময় চেয়ে নিয়েছিলাম, কারণ আমার আরও 4টা বোন ছিল অবিবাহিত। আমার এসব জানাজানি হলে ওদেরও বিয়ে দিতে কষ্ট হতো।
হ্যাঁ, বেহায়ার মতন মেয়ে হয়ে আমি সেই সংসারে আরও 3টা বছর ছিলাম। ভাইয়ের মতন দেবর, বাবা, মা সবই পেয়েছিলাম, পাইনি শুধু স্ত্রীর অধিকার আর স্বামীর ভালোবাসা। আমার পরিবারের কাউকে জানতেও দেইনি রাহাতের ব্যাপারে। আমার বোনদের বিয়ে হয়ে গেলে আমি আমার বাবাকে ডেকে সব খুলে বলি। বাবার আগে লজ্জায় কান্নায় ভেঙে পড়ে। আমার আসলে কিছুই করার ছিল না। বাবাকে শুধু বললাম, তোমার মেয়ে হয়েই বাকি জীবন মা আর তোমার সাথে তোমাদের সংসারে থাকতে চাই, দিবে বাবা? বাবা প্রতারণার মামলা করলেন। আমি চাইনি কোনো ঝামেলা হোক, আমি মামলা তুলে নিই। রাহাত দেশে আসে আমাকে তালাক দেওয়ার জন্য। হ্যাঁ, সেদিন সে আমার প্রাপ্যটা আমাকে বুঝিয়ে দিয়েছিল, কিন্তু আমি তার সাথে দেখা করিনি, তার চেহারাও দেখিনি। শুনেছি ফুটফুটে এক ছেলে সন্তানের বাবা সে হয়েছে। হয়তো সবাই রাহাতকে একদিন ঠিকই মেনে নেবে। দিন শেষে কথা আর অবহেলার শিকার হবে আমার মতন মেয়েরা। ডিভোর্সি বলে অনেকেই আড়ালে অনেক কথাই বলে, অনেকে সামনে এসে বলে যায় সংসার করতে পারেনি বলেই এই অবস্থা। অনেকে সমবেদনা জানায়, আবার অনেকে বিয়ের প্রস্তাব নিয়ে আসে। একটাই প্রশ্ন, কী দোষ ছিল নীরার? রাহাতরা তো দিন শেষে সুখেই আছে। বিচার কি আদৌ হবে, নাকি এভাবেই চলবে? তো গল্পটা এক আপুর জীবন থেকে নেয়া। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।